বাচ্চাকে তৈরি করেন। কিভাবে তৈরি করছে? Reference to the Holy Quran, Quran জানিয়ে দিচ্ছে। চলো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তারও 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তারও 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ বলতে এত কষ্ট? ভোট হয়ে গেছে না বাকি আছে? ও, ভোটের আগে ইনকেলাব জিন্দাবাদ খুব জোরে বলেছেন। মুসলমানের বাচ্চা গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, লজ্জাস্থানাগার চামড়া কেটেছেন, গরুর মাংস খেয়েছেন, নামের আগে মোহাম্মদ লিখেছেন, আর কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে এত কষ্ট কেন? আপনাদের সঙ্গে কি আমার সিউড়ি কোর্টে মামলা চলছে? হ্যাঁ, তাহলে একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি সুবহানাল্লাহ, এ চমকে উঠেছে, ও পুরো চমকে উঠেছে। আমি জানি, আমি জানি কোথায় কি করতে হয় বাপ। 1994 সাল থেকে ওয়াজ করছি, আর 2024 কত বছর হয়? 30 বছর। ভারতবর্ষ, নেপাল আর বাংলাদেশ তিনটে দেশে কম বেশি যাওয়া। ভারতের এমন কোন রাজ্যে নাই আমার যাওয়া হয়নি। তো আমার বাপেরা, এই জন্য বাস্তব জীবনটাকে মাঝে মাঝে একটু আমি হাসির ছলে কথা বলবো। চলো একটু সুবহানাল্লাহটা জোরে বলবেন, আল্লাহ খুশি হবে। চলো এখন আমরা মায়ের পেটে এসে গেলাম। এরপরে সৃষ্টিকর্তা বলছে, তো দেহের মধ্যে চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকের দেহের মধ্যে চারটে অর্গান আছে খুব গুরুত্বপূর্ণ। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নারী পুরুষ সকলকে বলছি, আপনারা হিন্দু মুসলিম সকলে শুনে যান, চারটে অর্গান ঠিক রাখবেন। চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন 100%। কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? জোরে বলুন, ব্রেন। অযথা আল্লাহ বলছেন, অযথা চিন্তা টেনশন করিস না রে। কার জন্য চিন্তা করছিস? তোর বউ, তোর বউয়ের জন্য চিন্তা করছিস? তোর বউ তোর আপন নয় রে।
তুই তোর স্বামীর জন্য টেনশন করছিস, তোর স্বামী তোর আপন নয়। তোর পিতামাতার জন্য টেনশন করছিস, তোর পিতামাতাও তোর আপন নয় রে। ছেলে মেয়ের জন্য টেনশন করছিস, ওরাও তোর আপন নয়। বন্ধু বান্ধবদের জন্য টেনশন করছিস, কেউ তোর আপন নয়। মায়ের পেট থেকে এসেছিস একা, যাবি একা। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমি এই কথাটি বলেছিলাম, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়তাম, ও কলেজের প্রফেসর, তো আমাকে বলছে ওর খুব ইচ্ছা আমার বক্তব্য শুনবে, তো আমার সঙ্গে দেখা করতে এসে ওদের এলাকায় গিয়েছি, তো আমার সঙ্গে দেখা করবে, তো বলছে যে ভাই আমি ওকে স্টেজে তুলছি, যে স্টেজে এসে বসো আমার সঙ্গে, ও স্টেজে বসবে না, বলছে না ভাই আমি আপনার মুখ দেখবো আর ওয়াজ শুনবো, সামনে বসছি, তো ভালো কথা। তো আমি বক্তব্য করতে করতে ঠিক এইভাবেই বলেছি, এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকা, আর এ জীবন শেষ হবে 1500 টাকা। যেই বলেছি ও তখন বলছে ভাই এ কি করে হলো, এ কি করে হলো? জীবন শুরু হয়েছে 150 টাকায় আর জীবন শেষ হবে 1500 টাকায়। ও তো প্রথম বিশ্বাসই করলো না। তা আমি ওকে বললাম, অতগুলো মানুষের সামনে ওকে তখন বলেছিলাম যে বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তো বলছে আমার আব্বা। আমি বললাম কত দাম হতে পারে? বলছে কত, 100 থেকে 150 টাকা। বাস্তব। আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আমার সৃষ্টিকর্তা আল্লাহ বলছে শোন আব্দুল্লাহিল মারুফ, জীবনের প্রথম কাপড় নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল, দাম হলো তার 150 টাকা। আর জীবনের শেষ কাপড়, তার নাম কি? কাফন। তোর জীবনের শেষ কাপড়, তার দাম 1500 টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। তাহলে এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা হাত পা মুখ চোখ কান নাক ব্রেন দিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং জায়গা জমি করেছিস, সবে গীতা সারাংশ হয়ে গেছে। রাগ করবেন নাকি? গীতা কেউ পড়েছেন কি এখানে? শোনেন, গীতার সারাংশ কি জানেন? শুনে নিন। গীতার সারাংশ হলো যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? এ যাত্রার মানুষেরা, কি হারিয়েছে তোমাদের কাঞ্চ?
ধান ভালো হয়নি তাই কাঁদছো, ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো। মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠিক? একটু ভাবুন, আমি আপনাদেরকে করজোড়ে বলে যাচ্ছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, একটু ভাবুন এখানে বসে। ওয়াজটা হচ্ছে ভাবার জিনিস, চিন্তার বিষয়। এই টেনে টেনে কেসা কাহিনী বলার নাম ওয়াজ নয় বাবা। চলো, এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তো দেহের মধ্যে চারটে অর্গান হলো গুরুত্বপূর্ণ। এক নাম্বার কি? ব্রেন। দুই নাম্বার হার্ট, কি বললাম? তিন নাম্বার লিভার, কি বললাম? লিভার। চার নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট কিডনি, কি বললাম? কিডনি। এই চারটের একটা খারাপ হোক, চারটের একটা বাদ দেন, দেখে আপনি বেঁচে থাকতে পারবেন না, অবাক হয়ে যায় মানুষ। চলো, এরপরে সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে, কোনোদিন ভেবেছেন? 9টা ছিদ্র কি কি? দুই নাক, দুই কান, দুই চোখ, 6টা, একটা গাল, 7টা, সামনে পেছনে, এই 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি সৃষ্টিকর্তা তোর আত্মাটাকে বের করে নিই। আচ্ছা বাবু, আপনারা জানেন হয়তো, আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। এবং শুধু তাই নয়, ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। একটা কথা আপনাদের বলছি, আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরতে মরতে মরে গেছে দেখেছেন? মরার আগে দেখেছেন? লোকটা মরে যাচ্ছে দেখেছেন? ডাক্তার ভাইরা ভালো দেখেছেন। যাই হোক, শুনে নিন, মানুষ যখন মারা যায় দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব পায়খানা ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় হয়ে আছে, চোখটা চেয়ে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে, দেখলে মনে হবে না মানুষটা মারা গেছে। মনে রাখবেন, যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস করে, কত পার্সেন্ট? 100% সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, আর পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যায়, লোকের গোজা মেরে মেরে বেড়ায় না, ভালো ভালো কাজগুলো করে যায়, ওই ব্যক্তির আত্মা সৃষ্টিকর্তা ফেরেশতার মাধ্যমে এমন ভাবে বের করে নেয় ও নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আপনারা এখানে বসে চিন্তা করুন কেমন ভাবে মরতে চান, বাড়িতে গিয়ে ভাববেন। অনুরোধ করে বলে যাচ্ছি, বাড়ি থেকে একটু ভাববেন, ইমানের সহিত যেন মৃত্যুটা হয় এই কামনা করবেন আল্লাহর কাছে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? আচ্ছা, এখানে আপনারা যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন কম বেশি আপনারা পুরুষ তো? আরে ভাই বলুন না, পুরুষ। আর আমি কি পুরুষ তো নাকি হিজড়ে? না, হিজড়ে আমার ছেলে মেয়ে আছে, চিন্তা নেই, আমি পুরুষ। যাই হোক, আর এমনি হাসির ছলে একটু বললাম, খারাপ সেন্স নেবেন না। চলুন, আপনাদের।